Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো ব্লগটা কিন্তু এখন থেকেই শুরু করছি, আর এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখন একটু রেডি হয়ে নিলাম, দিদিদের বাসায় যাবো এজন্য, কারণ হচ্ছে অষ্টমীর দিন দিদিদের বাসায় যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি। ওই দিন আমাদের তো দেখলে অষ্টমীর জন্মদিনের একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো মামনি খুব মন খারাপ করেছে। তো পরদিনও সেই জন্মদিনের অনুষ্ঠান ছিল, যেতে পারিনি। তো আজকে অবশ্যই অবশ্যই না গেলে আর শুনবে না। তো এখন আমি রেডি হয়ে বসে আছি, আর তোমাদের দাদা রেডি হচ্ছে। ও রেডি হয়ে গেলে আমরা বেরোবো। ওখানে যে কি করি না করি তোমাদের সাথে সবই শেয়ার করব। তো চলো যাওয়া যাক এখন।
তো এই যে কিন্তু চলে আসছি দিদিদের বাসায়, আর নিয়ে আসছিলাম মামুনির প্রিয় পুরি আর হচ্ছে সাথে সিঙ্গারা। তো মামুনি আরও একটা জিনিস চেয়েছিল, আজকে ওর পেপার ওয়েট নিয়ে আসতে বলেছিল। তো যে দোকানটার কথা বলেছিল সেখানে পাইনি, আশপাশ যেগুলো দেখলাম ওখানে নেই। তো কি আর করা, শুধু খাবার নিয়েই চলে আসতে হলো। তো এসে কিন্তু অনেক গল্প সল্প করলাম, সবাই মিলে অনেক মজা করলাম। তো এখানে কিন্তু একটা মজার গল্প হচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো সেজন্য একটু হাসাহাসি করছিলাম। তারপরে একটু পুরি খেয়ে নিলাম। আমরা আসলে যে দোকানের পুরিটা পছন্দ করি সেই দোকানটা বন্ধ থাকায় অন্য একটা দোকান থেকে নিয়ে আসতে হয়েছে। তাই মামুনি এখানে বলছিল যে এগুলো হচ্ছে ডাল পুরি না আলু পুরি, আর আজকের পুরিগুলো বেশ একটু তেল চপচপে ছিল, এজন্য আমার আবার খেতে ইচ্ছা হচ্ছিল না। তা বাদে ভাত খেয়েই ওখানে রেডি হয়ে চলে গেছি, মোটেও ক্ষুধা ছিল না। তো এখানে খাওয়া দাওয়া একটু গল্প স্বল্পর পর তোমাদের দাদা রেগুলার দিনের মতো আমাকে রেখে কিন্তু চলে গেছে। তুমি গল্প করতে থাকো, তারপর আমি তোমাকে এসে নিয়ে যাব, এটাই করে। আমাকে যখন ওখানে নিয়ে যায় সন্ধ্যাবেলা, তখন আমাকে রেখেই তোমাদের দাদা খানিকক্ষণ পরে চলে আসে, তারপর আবার আমাকে যেই নিয়ে আসে। ও একটু বাইরে ঘোরাফেরা করে, তার ভিতরে আমি একটু সময় কাটাই দিদিদের ওখানে। তারপর খানিকক্ষণ গল্প সল্প করার পর মামুনি কিন্তু ঘুমিয়ে গেছিলো। তারপর হচ্ছে দিদিও আস্তে আস্তে ঘুম গল্প করতে করতে। তারপর তোমাদের দাদাকে ফোন দিলাম, তারপর মিনিট 10 পরে এসেও আমাকে নিতে আসছিল। আমি তো তেমন একটা বাইরেই যাই না, আর এই 2-3 দিন টানা বাইরে যাওয়া হচ্ছে, মানে জন্মাষ্টমীর দিন থেকেই। তো এই যে তোমাদের দাদা কিন্তু চলে আসছে। আর আজকে সন্ধ্যাটা অনেক ভালোভাবে কেটে গেছে, যেহেতু আজকেও বের হয়েছিলাম, একটু বের হলে মনটাও ভালো লাগে।
আমি কিন্তু বাসায় চলে আসছি, আর এখন বাজে হচ্ছে 11টা। আমি আসছি আরও 1 ঘন্টা আগে। এসে খুশিদের ওখানে একটু বসছিলাম, ওদের ওখান থেকে গল্প করে এসে এই মাত্র রুমে আসলাম। এসে চেঞ্জ করে নিলাম, তোমাদের দাদা এখনও আসেনি। তো ভাবলাম ব্লগটা শেয়ার করা হয়নি, সরি ব্লগটা হচ্ছে শেষ করা হয়নি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।